আপনার বাচ্চা যদি বেশি বেশি কান্নাকাটি করে, সে সময় কোরআনুল কারিম থেকে একটি আমল করেন, ইনশাআল্লাহ কোরআনুল কারিমের বরকতে আপনি হাতে নাতে ফলাফল পাবেন। আল্লাহ তাআলা আপনার বাচ্চার অবশ্যই কান্নাকাটি কমিয়ে দিবেন, বন্ধ করে দিবেন। কারণ হচ্ছে দেখেন, অনেক ফ্যামিলিতে দেখা যায় ছোট বাবু রয়েছে অথবা একটু বড় হয়ে গেছে, অনেক কান্নাকাটি করে থাকে বাচ্চারা, বাবুরা। তখন কিন্তু মা বাবারা ছুটতে থাকে, কোন ডক্টরের কাছে যাওয়া যাবে, কোন কবিরাজের কাছে যাওয়া যাবে, অনেক টেনশনের মধ্যে থাকে। কেননা একজন মা বাবা জানে এ সন্তান জন্ম দিতে গিয়ে মায়ের কত কষ্ট হয়েছে, বাবা জানতে পারে তার পেছনে কত টাকা খরচ করার প্রয়োজন হয়েছে। সো একজন সন্তান যখন কান্নাকাটি করে, কান্নাকাটি করলে তো বাচ্চার কষ্ট হয়, বাবুর কষ্ট হয়, এছাড়া মা বাবা কিন্তু আরও টেনশনের মধ্যে থাকে, আরও ডিপ্রেশনের মধ্যে থাকে, কি হয়েছে না হয়েছে কিচ্ছু বোঝা যায় না। আমি আপনাকে বলবো, যদি আপনার বাচ্চা কান্নাকাটি করে, দিনে করুক কিংবা রাতে করুক, যে কোনো সময় যদি কান্নাকাটি করে, এই যে আজকের আমলটি আপনি করে দেখেন, বাড়িতে বসে বসে করে দেখেন, কোরআনুল কারিম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে অবশ্যই অবশ্যই অনেক অনেক বেশি সফলতা আপনাকে এনেই দিবে। প্রিয় দর্শক দেখেন, আমাদের বাচ্চারা যখন দুনিয়ার মধ্যে এসে যায় তখন মা বাবার কিছু করণীয় রয়েছে। যেমন আমি যদি বলি, মানুষের যে বদনজর লেগে থাকে এটা চিরসত্য কথা। এটা বর্তমান বিজ্ঞান কিন্তু আপনাদেরকে বিশ্বাস না করার কথাই বলবে। আমি বলবো ভাই, বিশ্বাস করতে হবে। বদনজরের কথা হাদিসের মধ্যে এসেছে। মানুষ যখন একটা বাবুকে কুলে নিয়ে থাকে অথবা অন্যজনের কুলের মধ্যে দেখে থাকে, তখন কিন্তু যাদের বদনজর থাকে তারা বলে থাকে, হাই হাই কত সুন্দর সন্তানটা, বাবার মতো হয়েছে, দাদার মতো হয়েছে, মায়ের মতো হয়েছে, ইত্যাদি ইত্যাদি কথাগুলো অ্যাকচুয়ালি বলেই দিয়ে থাকে। তো আমি অবশ্যই যে সমস্ত মা এবং বাবাদের ছোট বাচ্চা রয়েছে, বাবু রয়েছে, তাদেরকে বলবো প্লিজ আপনার সন্তানটা যদি আপনি রক্ষা করতে চান, যে কোনো মানুষের কুলের মধ্যে দিবেন না। কেন বলতেছি জানেন? একজন সন্তান যখন যে কোনো মানুষের কুলের মধ্যে আপনি দিয়ে দিবেন, যদি বদনজর লেগে যায়, এমন খারাপ জিনিস বদনজর বিষের চেয়ে খারাপ।
তিলে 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 বাবুর জীবনটা শেষ হয়ে যায়, সন্তানটা দুনিয়া থেকে এমনকি বিদায় পর্যন্ত হয়ে যায়। যদিও জীবিত থাকে, মানুষের বদনজর লেগে গেলেই ওই সন্তানটা আর সুন্দর হয় না, স্বাস্থ্য ঠিক থাকে না, অনেক প্রবলেম হয়ে থাকে। অ্যাকচুয়ালি মা বাবাদের উচিত সতর্কতা অবলম্বন করা। আমার বাবু, আমার সন্তানটা যে কোনো মানুষের কোলের মধ্যে দেওয়া যাবে না। বিশেষ করে আমি আপনাদেরকে বলবো, বেনামাজি মানুষের কোলের মধ্যে আপনার বাবুকে কখনো দিবেন না। আরে ভাই, যে সমস্ত মানুষ নামাজ পড়ে না তাদের বদনজর থাকা, খারাপ নজর থাকা এটা স্বাভাবিক, এটা চিন্তার কি আছে? সো আপনার সন্তানকে কখনো খারাপ মানুষের কোলে দিয়ে জীবনটা ধ্বংস করে দিয়েন না। পায়ে হাত রেখা বলে আপনার সতর্কতা অবলম্বন করতে হবে। ছোট্ট বাবু, সে কি দোষ করেছে? এখনো তো সে অনেক ছোট, কিচ্ছু বোঝে না। আপনি যার কাছে যাইতে বলবেন চলে যাবে, যার কোলে দিবেন চলে যাইবে। ওইদিকে কিন্তু আমাদের মা বাবাদের অবশ্যই কেয়ারফুল থাকতে হবে। বদনজর সেটা সত্য, সেটা চিরসত্য। বিজ্ঞান যদি বিশ্বাস না করে, আমরা তো আর মুমিন, আমরা তো আর মুসলমান, আমরা কোরআনুল কারিমের কথার চেয়ে, হাদিসের কথার চেয়ে, নবীজির কথার চেয়ে আমরা কখনো বিজ্ঞানকে উপরে নিয়ে যেতে পারি না। যদি নিয়েই যান, আমি আপনাকে বলবো আপনি মুসলমান ধর্মের মধ্যে থাকবেন না ভাই। সেজন্য যেহেতু বদনজরের কথা কোরআনুল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেই দিয়েছেন, আপনার বিশ্বাস করতে হবে। যেমন আমি যদি বলি, কিতাবের মধ্যে এক ঘটনা এসেছে, কিতাবের মধ্যে এক ঘটনা এসেছে। এক সাহাবী গোসল করতেছিলেন, সাহাবীর নামটা আমি বলে গিয়েছি, সাহাবীর নামটা মনে ছিল। তো গোসল করতেছিল, অনেক সুন্দর সাহাবী। আমাদের সমাজের মধ্যে দেখা যায় অনেক মানুষ রয়েছে, তাদেরকে দেখলে মানুষ অনেক পছন্দ করে তাকে। আসলে আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন অনেক সুন্দরভাবে। সূরা 3-এর কাছে যান, আপনাকে বলে দিবে, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। হে মানুষ, খুবই চমৎকারভাবে, খুবই সুন্দরভাবে আমি সাজিয়েছি তোমাদেরকে। এ কথা কিন্তু আল্লাহ বলে দিয়েছেন। আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, মেবি সিগনেচার করে দিয়েছেন যে মানুষ, হে মানুষ, তোমাদেরকে আমি কিন্তু খুবই সুন্দরভাবে সৃষ্টি করেছি। এখন মানুষ আল্লাহ তাআলার দিকে আঙ্গুল তুলে, আল্লাহ আমাকে সুন্দরভাবে তৈরি করেন নাই, আস্তাগফিরুল্লাহ। নো, আল্লাহ আপনাকে সুন্দর করে তৈরি করেছেন, ঠিক আছে। তো ওই যে সাহাবীর ঘটনা আমি আপনাদেরকে শেয়ার করতে চেয়েছিলাম, সাহাবী গোসল করতেছিল, আরেকজন মানুষ পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল, পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল। যখন হেঁটে যাচ্ছিল, যে সাহাবী গোসল করতেছিল অনেক সুন্দর মাশাআল্লাহ, তো হচ্ছে ওই সুন্দর সাহাবীকে দেখার সাথে সাথে ওই লোকটা বলতেছিল, হায় হায় কত সুন্দর মানুষ, সুন্দর হইতে হই কিভাবে এত সুন্দর। এই কথা বলতে দেরি হয়, ওই সুন্দর সাহাবী যেইখানে গোসল করতেছিলেন ওখানে বেহুশ হইয়া পড়ে গেলেন। সাথে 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 আর কিছু সাহাবী রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে নিয়ে গেলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করেছিলেন, ঘটনাটি পরিপূর্ণভাবে খুলে আমাকে বলো। তখন সাহাবী একরামগণ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সব ঘটনা খুলে বললেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাওয়ালা নবী বুঝতে আর বাকি নাই। দেখেন না, আমাদের দেশের মধ্যে এমন তো ঘটনা ঘটে যায়, মানুষ গাছের নিচ দিয়ে হেঁটে যাচ্ছে, গাছের উপরে তাকিয়েছে, কি জানি বলেছে, গাছের ফলগুলো মাটিতে পড়ে গেছে। অহরহর ঘটনা রয়েছে। তো বিজ্ঞান যদি বিশ্বাস না করে, আমাদের কিন্তু বিশ্বাস করতে হবে। বিজ্ঞান আমাদেরকে অনেক কিছু বিশ্বাস করার কথা বলে থাকেন, যেগুলো কোরআন হাদিসের মধ্যে আছে। ভাই, সেগুলো বিশ্বাস করতে পারবেন না। বিজ্ঞান অনেক অনেক উপরে গেছে, এটা আমি মেনে নিতে পারি। মেবি বিজ্ঞানকে আপনি কখনো কোরআনুল কারিমের উপর নিয়ে যেতে পারবেন না, হাদিসের উপরে নিয়ে যেতে পারবেন না। সো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পরিপূর্ণ ঘটনা যখন খুলে বললেন, নবীজি বুঝতে আর বাকি নাই। তখন ওই সাহাবীকে ডাকতে পাঠালেন যে এত সুন্দর মানুষ হইতে হয় কীভাবে লোকটাকে ডাকতে পাঠালেন। লোকটাকে ডেকে আনার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝতে পেরেছিলেন। তো দেখেন যে বদনজর চিরসত্য, হাদিস থেকে স্পষ্ট প্রতীয়মান হয় মানুষের উপর যে বদনজর লেগে থাকে, বাচ্চার উপর যে বদনজর লেগে থাকে, অবশ্যই সত্য। সম্মানিত দিনী ভাই বোন, সেজন্য আমি আপনাদেরকে বলবো, আপনার বাচ্চা, ছোট বাচ্চা যখন আল্লাহ তাআলা দিয়ে দিবেন আপনাকে, দুনিয়ার মধ্যে সে যাবেন, সো হচ্ছে বাচ্চাকে অনেক যত্ন সহকারে রাখতে হবে, কারণ সেটা আপনার কাছে আমানত, আল্লাহ তাআলা দিয়েছেন আপনার বাচ্চা আপনাকে, অবশ্যই আপনার সেটাকে যত্ন করে রাখতে হবে, কেননা কোনো মানুষের যেন বদনজর না লাগে। আর যদি বদনজর লেগে যায়, আপনার সন্তানের জীবন পর্যন্ত শেষ হয়ে যাবে। সেজন্য আমাদের উচিত যে কোনো সন্তান যখন আমরা কোলের মধ্যে নেব, যে কোনো বাবু যখন আমরা কোলের মধ্যে নেব, আমাদের চিন্তা করতে হবে আমার যদি বদনজর থেকে যায়, আমার যদি বদনজর লেগে যায় ছোটো বাচ্চার উপর, তার জীবনটা আমি শেষ করে কি লাভ?
আমরা এটা বলবো না সুন্দর, বাবুটা অনেক সুন্দর, নাকটা মায়ের মতো হয়েছে, চেহারাটা বাবার মতো হয়েছে, ইত্যাদি ইত্যাদি কথাগুলো বলে থাকি। এগুলো না বলে আমরা মুসলমান, আমরা অবশ্যই ধর্মীয় অনুশোচনাগুলো মেনটেন করার চেষ্টা করব। যেমন আমরা ছোটো বাচ্চাগুলোর মধ্যে নিয়েছি, মাশাআল্লাহ অনেক সুন্দর। যদি মাশাআল্লাহ বলেন আর সন্তানের উপর বদনজর কখনো পড়বে না। এই বিষয়টা আমরা কিন্তু মেনটেন করতে চাই না। আমরা চাই বাবুটা মারা যাক, বাবুটার উপর বদনজর লাগুক, এটা আমরা মানুষের ক্ষতি করতে চাই ভাই। আমি আপনাদেরকেও বলবো, যখন কোনো বাচ্চা বা কোলের মধ্যে নেবেন, আপনি অনেক চমৎকার, নাইস, বিউটিফুল এগুলো বলার চেয়ে মাশাআল্লাহ বাবুটা অনেক চমৎকার, মাশাআল্লাহ বললে আর বদনজর লাগবে না। তো বাচ্চাটাও বেঁচে গেল, আপনার অনেক কি হয়ে গেল। কিচ্ছু জানি না, এমনিতে নিজেকে বড় মুসলমান দাবি করি, লম্বা লম্বা চায়ের দোকানের মধ্যে বসে বসে ফতোয়া দিতে থাকি, হে বেচারার খবর নাই পাঁচ ওয়াক্ত নামাজ চলে যাচ্ছে, হে বেচারার খবর নাই রুকু সিজদা কিচ্ছুর ঠিক নাই, লম্বা লম্বা আমরা গল্প করতেই থাকি। হাই হাই। সেজন্য আসেন আজকে আমরা যে আমলটা শিখে নেব, প্রথম নাম্বার আমাদের কোরআনুল কারিমের তিনটি আয়াত শিখতে হবে। অবশ্যই সহিশুদ্ধভাবে শিখতে হবে, কেননা আপনি যদি কোরআনুল কারিমের সে আয়াতগুলো সহিশুদ্ধভাবে শিখতে নাই পারেন, সে সময় অ্যাকচুয়ালি আপনার তেমন একটা উপকার হবে না। অনেকে পারেন, মেবি সহিশুদ্ধভাবে উচ্চারণ করতে পারেন না, বলে বড়া উচ্চারণ করতে থাকেন, তো সে সময় কিন্তু আপনার লাভর চেয়ে ক্ষতি বেশি হয়ে যাওয়ার আশঙ্কা বেশি আছে। অবশ্যই প্রথম নাম্বারে আমল করতে গেলে কিন্তু তিনটি কোরআনুল কারিমের আয়াত সহিশুদ্ধভাবে শিখতে হবে। তো আমি আপনাদেরকে বলে দিতেছি, সেই আয়াতগুলো আমরা প্রথমে শিখে নেব, এরপর কিভাবে আমল করবেন সে নিয়ম কানুনটা একেবারে সহজভাবে জেনে নেওয়ার চেষ্টা করবে। দেখেন, আমরা প্রথমে আয়াতগুলো শিখে নিই। যারা পারেন সূরাত, এই যে আয়াতগুলো আমরা শিখে নেব, সেই আয়াতগুলো আপনারা হচ্ছে সূরাতুল কাহাফের হচ্ছে 10 এবং 11 নং আয়াত, সূরা কাহাফ খুলে সেখান থেকে তেলাওয়াত করতে পারেন। আরেকটা আয়াত হচ্ছে আপনারা সূরা তাহা 108 নং আয়াত, সূরা কাহাফের 10, 11 নং দুটি আয়াত, আর হচ্ছে সূরা তাহার 108 নং আয়াত। এই তিনটি আয়াত আপনাদের সহিশুদ্ধভাবে জানা থাকতে হবে। একদম পরীক্ষিত আমল। এই আমলটির কথা একজন বড় আল্লাহর ওলি লিখেছেন, যার কারণে আমি আপনাদেরকে শেয়ার করতেছি। অনেকে টেনশনের মধ্যে থাকেন, হাইরে অনেক বাবুর গলার মধ্যে দেখা যায় তাবিজ আর তাবিজ, মায়ের গিয়ে গলার মধ্যে দেখা যায় তাবিজ আর তাবিজ, মা টেনশনের মধ্যে পড়ে যায়, হয়তো আমার কারণে সন্তানের ক্ষতি হচ্ছে, সন্তানের উপর অনেক অনেক টেনশনের মধ্যে থাকে মায়ের, যে আমার সন্তান কি জন্য কান্নাকাটি করতেছে, কি হয়েছে আমার সন্তানের, আমার বাবুর কি হয়েছে। কবিরাজের কাছে চলে যায়, অনেক কবিরাজ রয়েছে, নামাজ পড়ে না, দোয়া করে না, কিচ্ছু জানে না, বলবি টানতে থাকে। এভাবে হইলে বান্দা বর্তমান সময়ের মধ্যে কিন্তু তাবিজে কাজ করে না। সেজন্য আসেন কোরআনুল কারীমের আজকের আমলটি করেন, আপনার বাবুকে নিরাপদ রাখেন। তো যাই হোক, প্রথম নাম্বারে আমরা তিনটি আয়াত শিখে নেব, এরপর নিয়মটা জেনে নেওয়ার চেষ্টা করবো। আপনারা স্ক্রিনে লক্ষ্য করেন, আমার সাথে সাথে দুই একবার রিপিট করলে ইনশাআল্লাহ সেই তিনটি আয়াত একেবারে ওইভাবে শুদ্ধভাবে শিখে নিতে পারবেন। দুই একবার রিপিট করতে হবে। আর আপনারা যদি আয়াতগুলো মুখস্থ না পারেন, মেবি দেখে দেখে পাঠ করেন, ইনশাআল্লাহ দেখে দেখেও পাঠ করলে নিয়ম অনুযায়ী আল্লাহ পাক ফলাফল দিবেন। তবে শর্ত হচ্ছে সহি শুদ্ধভাবে আপনার উচ্চারণ করতে হবে। দেখে দেখে তেলাওয়াত করেন, কোনো সমস্যা নেই। আয়াতগুলো হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, ইয আওয়াল ফিতয়াতু ইলাল কাহফি ফাকালু রাব্বানা আতিনা মিন লাদুনকা রাহমাতান ওয়া হাইয়ি লানা মিন আমরিনা রাশাদা ফাদরাবনা আলা আযানিহিম ফিল কাহফি সিনিনা আদাদা। এই হচ্ছে সূরাতুল কাহফের দুটি আয়াত। এরপর সূরা তাহার 108 নং আয়াতটি হচ্ছে ওয়া খাশাআতিল আসওয়াতু লিররহমানি ফালা তাসমাউ ইল্লা হামসা। আবার বলতেছি, একটু খেয়াল করেন, হ্যাঁ, তিনটে আয়াত একসাথে বলতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম, ইয আওয়াল ফিতয়াতু ইলাল কাহফি ফাকালু রাব্বানা আতিনা মিন লাদুনকা রাহমাতান ওয়া হাইয়ি লানা মিন আমরিনা রাশাদা فضربنا على آذانهم في الكهف سنين عددا وخشعت الأصوات للرحمن فلا تسمع إلا همسا। আবার বলতে একটু খেয়াল করেন, হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম, إذ أوى الفتية إلى الكهف فقالوا فقالوا ربنا آتنا من لدنك رحمة وهيئ لنا من أمرنا رشدا فضربنا على آذانهم في الكهف سنين عددا وخشعت الأصوات للرحمن فلا تسمع إلا همسا। এ হচ্ছে তিনটি আয়াত সূরাতুল কাহাফের 10 ইবেন 11, আর হচ্ছে সূরাতুল তহার হচ্ছে সূরা তহার 108 নং আয়াত। এই তিনটি আয়াত আমি যেভাবে আপনাদেরকে উচ্চারণ করে দিয়েছি অ্যাকচুয়ালি এভাবে আপনারা শিখে নেবেন, এরপরে আপনারা আমলটি করতে পারেন। আমলটি করার নিয়ম আমি যেভাবে বলে দিয়ে দিতেছি ওইভাবে আমলটি করবেন। প্রথম নাম্বার আপনি উজু করে নেবেন, কেননা ভাই কোরআনুল কারীম থেকে আপনি আমল নিতেছেন, মেবি আপনি উজু করবেন না, উজু থাকবে না, মেবি সেটার জন্য না হয়, আপনার উজু করতে হবে। কারণ ভাই উজু করলে আল্লাহ তাআলা একটু বেশি প্রায়োরিটি দিবেন, তাই না? সো উজু করার পরে আপনি মা হতে পারেন, বাবা হতে পারেন, আমলটি করতে পারেন। আর তো ছোটো বাবু হচ্ছে আমলটি করতে পারবে না। তো উজু করার পরে গ্লাস পানি নেবেন, যে পানিগুলো পান করা যায়, ঠিক আছে। পানি নেওয়ার পরে আপনি কেবলা মুখী হয়ে জায়নামাজ বিছিয়ে উপরে বসে যাবেন। বসার পরে হচ্ছে উজু তো প্রথমেই করেছেন, করার পরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনবার দুরূদ শরীফ পাঠ করার পরে হচ্ছে তিনবার ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, তিনবার। যদি লম্বা ইস্তিগফার না পারেন আস্তাগফিরুল্লাহ, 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 হ্যাঁ, পাঠ করার পরে এই যে আয়াত, আমি যে তিনটি আয়াতের কথা বললাম, ওই আয়াতগুলো আপনি হচ্ছে তিনবার তেলাওয়াত করবেন এভাবে, মানে তিনটি আয়াত একবার শেষ হয়ে গেলে একবার হয়েছে ওইরকম ধরবেন। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইদ আওয়াল ফিতিয়াতু ইলাল কাহফি ফাকালু রাব্বানা আতিনা মিন লাদুনকা রাহমাতান ওয়া হাইয়্যি লানা মিন আমরিনা রাশাদা ফাদরাবনা আলা আযানিহিম ফিল কাহফি সিনিনা আদাদা। এই যে আয়াতগুলো তেলাওয়াত করার পরে ওয়া খাশাআতিল আসওয়াতু লিররহমানি ফালা তাসমাউ ইল্লা হামসা, মোট কথা তিনটি আয়াত, সূরা কাহফের 10 ইবেন 11 আর সূরা তহার 108 নং আয়াত। তিনটা আয়াত একবার শেষ হয়ে গেলে আপনি একবার ধরবেন, মানে আপনার একবার তেলাওয়াত করা হয়েছে। এভাবে তিনবার তেলাওয়াত করবেন, তিনটি আয়াত তিনবার তেলাওয়াত করার পরে আবার তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনবার দুরূদ শরীফ পাঠ করার পরে হচ্ছে ওই যে পানিগুলোর মধ্যে তিনটি ফু দিবেন। ফু দেওয়ার পর সে পানিগুলো আপনার বাবু যদি পানি পান করতে পারে, সেরকম বয়স হয়েছে, তাহলে পানিগুলো পান করাবেন সকালে বিকালে। আর হচ্ছে আপনার বাবু যদি ছোট্ট হয়, পান করতে নাই পারে, তখন আপনার বাবুর শরীরের মধ্যে একটু পানি দিয়ে মেসেজ করবেন। আপনি যদি মা হয়ে থাকেন আপনিও পান করতে পারেন। ইনশাআল্লাহ দেখবেন ভাই, কোরআনুল কারিমের বরকতে আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই আপনাকে সফলতা এনে দিবেন ইনশাআল্লাহ। আপনার বাচ্চার কান্নাকাটি বন্ধ হবেই হবেই হবে, সাফ সাফ কথা। সেজন্য আসেন, আপনার বাবু যদি কান্নাকাটি করে এই আমলটি করেন, দেখবেন হাতে নাতে ফলাফল আপনি পেয়ে গেছেন। আর এর বিষয়ে যদি আপনারা না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এখন এখানে আরেকটি কথা থেকে যাই, সেটা হচ্ছে হুজুর আমরা আমলটি কতদিন করব, কি দিনে করব নাকি রাতে করব? আমি বলবো আপনি যদি চান সকালেও করতে পারেন, আর যদি চান যে রাতে করবেন তখনও করতে পারেন। কেননা রাতে করলে সবচেয়ে ভালো হয়। পরিপূর্ণ বিশ্বাস নিয়ে আমল করবেন, কেননা অনেকে আমল করেন বিশ্বাস তেমন একটা থাকে না। তবে আপনার যদি পরিপূর্ণ বিশ্বাস না থাকে তাহলে আমল করলে রব্বে কাবার কসম কোনো কাজ হবে না। কোরআন থেকে আমল করবেন, আপনার তাওয়াক্কুল ঠিক থাকবে না, ভরসা আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর পরিপূর্ণ থাকবে না, কখনো কোনো কাজে আসবে না। সেজন্য আমি আপনাকে বলবো ভাই, পরিপূর্ণ বিশ্বাস নিয়ে আমল করেন, অনেক অনেক বেশি সফলতা আল্লাহ তাআলা আপনাকে দিবেন। আপনার বাচ্চাকে সকল প্রকার ক্ষতি থেকে হেফাজত করবেন। আর কোনো কবিরাজের কাছে, আর কোনো ব্যক্তির কাছে যাওয়ার জন্য ছোটাছুটি করতে হবে না। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মাধ্যমে, কোরআনুল কারীমের বরকতে আপনার বাবুকে ইনশাআল্লাহ হেফাজত রাখবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা সকল মুসলিম উম্মাহের ঘরের মধ্যে যে সমস্ত সন্তান রয়েছে, সন্তান আল্লাহ দিয়েছেন, সে সমস্ত সন্তানদেরকে আল্লাহ তাআলা যেন নিরাপদ দান করেন, সুস্থ রাখেন, আমিন। সম্মানিত দিনী ভাই বোন, ভিডিওটি যদি দেখে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে অন্যান্য মুসলিম ভাই বোনদের মধ্যে শেয়ার করে দিবেন। কেননা আপনার শেয়ার মধ্যে দিয়ে যদি কোনো দিনী ভাই বোন এই যে গুরুত্বপূর্ণ আমলটি জেনে নিতে পারে, আমল যদি করতে পারে কোরআনুল কারীম থেকে, আমি বলবো আল্লাহ তাআলা আপনাকে নেকি দান করবেন, গুনাহ ক্ষমা করে দিবেন। সেজন্য ভিডিওটি অন্যান্য মুসলিম ভাই বোনদের মধ্যে শেয়ার করার চেষ্টা করবেন। এই ছিল এলোমেলো বিক্ষিপ্ত কিছু আলোচনা। এতক্ষণ পর্যন্ত যে সমস্ত ভাই বোন ব্যস্ত থাকার পরেও সময় দিয়ে সবর করে ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলা আপনাদের সকলকে শান্তিতে রাখুক, নিরাপদ রাখুক, আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।